ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যা চলমান। 40 থেকে 50 লক্ষ মানুষ অসহায় রয়েছেন। 40 থেকে 50 লক্ষ মানুষ অসহায় রয়েছেন। যে যা পারে 5 টাকা 10 টাকা দিয়ে সহযোগিতা করবেন।
ভাই ও বোনেরা, ফেনী, কুমিল্লা, নোয়াখালী 40 থেকে 50 লাখ মানুষ আটকা আছে, তাদের সাহায্যে এগিয়ে আসুন। আপনার ছোট্ট একটা সাহায্য অনেক বড় উপকার হতে পারে মানুষ মানুষের জন্য। ভাই ও বোনেরা, বন্যার্ত সাহায্যে এগিয়ে আসুন।
আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে অবস্থানে আছি বরিশাল চরকাউয়া খেয়াঘাট। হ্যাঁ, চরকাউয়া খেয়াঘাট অবস্থানে আছি। আমরা সকাল 7টায় এখানে আসছি। সকাল 7টা থেকে এখন বাজে প্রায় বেলা 3টা। আমরা আজকে সন্ধ্যা 8টা পর্যন্ত ফেনী, নোয়াখালী, কুমিল্লা অর্থাৎ ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য টাকা কালেকশন করব বা ফান্ডিং কাজ চলমান থাকবে। আর বিশেষ করে আমার সাথে Barishal BM college, Barishal Hatem Ali college, Barishal rescue team সহ আরও সহযোদ্ধা ভাই ও বোনেরা আমাদের সাথে সহযোগী হিসেবে আছে। এই আমাদের এক সহকর্মী, এই হচ্ছে আমাদের আরও সহকর্মী ভাই বোনেরা, আর সবাই একদম নির্দ্বিধায় কাজ করতেছে মানুষের জন্য। একটা কথা বারবারই বলি, সেটা হচ্ছে মানুষ মানুষের জন্য।
ছোট্ট একটা সাহায্য অনেক বড় উপকার।
বিশেষ করে এই আপুরা অক্লান্ত কষ্ট করতেছে সবসময় কষ্ট।